আসলে বরাবরের মতোই আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে আমরা এই দুর্গম পার্বত্য অঞ্চলে যেখানে চিকিৎসা বঞ্চিত এবং সুবিধা বঞ্চিত মানুষজন যারা হচ্ছে প্রাথমিক সেবাগুলো পাচ্ছে না, চিকিৎসা সেবাগুলো, তো আমরা চেষ্টা করছি বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে তাদের দোরগোড়ায় সেই সেবাগুলো পৌঁছে দিতে। তো তারই ধারাবাহিকতা আমরা আজকে এসেছি এই জোড়া ব্রিজ এলাকায়। এখানে হচ্ছে আশেপাশে বেশ কিছু পাহাড়ি এর বসবাস আছে, আপনারা জানেন। তো সেক্ষেত্রে আমরা আজকে দিনব্যাপী এখানে ক্যাম্পেইন করার উদ্যোগ নিয়েছি এবং হোপফুলি আমরা এখানকার যে জনগণ আছে তাদের প্রাথমিক স্বাস্থ্য সেবাটা যেটা আমরা টার্গেট করে এসেছি সেটা সুষ্ঠুভাবে বিতরণ করতে পারবো। এবং এই পর্যন্ত যেটুকু দেখলাম যে এখানকার অধিকাংশ রোগীর মধ্যে বৃদ্ধ, বয়স্ক, নারী, শিশু এই ধরনের রোগীরা আছেন যাদের হচ্ছে প্রাথমিক চিকিৎসার যেগুলো মানে প্রয়োজন, লাইক হচ্ছে বিভিন্ন ধরনের তারা বাত ব্যথা জনিত সমস্যা আক্রান্ত, চুলকানি, হ্যাঁ, পেটের পীড়া, এই ধরনের বিভিন্ন সমস্যা আছে। তো এই জিনিসগুলোর জন্য যে চিকিৎসা সেবাটা তারা আসলে মানে দুর্গমতার কারণে হোক বা চিকিৎসা সেবার ফ্যাসিলিটি না থাকার কারণে হোক তারা সবসময় পায় না। তো আমরা বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে বরাবরের মতোই এবারও চেষ্টা করে যাচ্ছি এই বিষয়গুলোকে দেখার জন্য এবং তারা তারই ধারাবাহিকতায় আমরা এখানে এখানে আজকে ক্যাম্পেইন পরিচালনা করছি। তো আপনাদের সহযোগিতা এবং সবার আশা আকাঙ্ক্ষার মধ্য দিয়ে আমরা হচ্ছে এই আমাদের এই উদ্যোগ অব্যাহত রাখবো এবং ভবিষ্যতে আমরা আরো বড় পরিসরে এই চিকিৎসা সেবা কার্যক্রম চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
ডাক্তার না ইয়া আর্মি আইছে আর ভিডিও জ্বর কাবানি আর এই সম্পূর্ণ এনে খাইয়া রে বালা হই কেমন।